Bridal Creation থেকে আমি আবিদা সুলতানা। আজকে সকাল সকাল অফিস চলে এলাম। এই তো অফিসের কালকে বেহাল অবস্থা করে রেখেছিলাম, কারণ হচ্ছে ডালা সাজানোর কাজ ছিল। এখানে দুটো স্ট্যান্ড ডালা, এটা এখনও কমপ্লিট হয় নাই, এখানে আরও অনেকগুলো কাজ বাকি আছে। এখানে ডামি বসবে, তারপর শেরওয়ানি বসবে, স্যুট বসবে, অনেক কিছু বসবে। এখানে ডালাগুলো এই যে এভাবে করে রেখে দিয়েছি। কালকে একদম পুরা এই জায়গাটা ম্যাসি ছিল, ম্যাসি করেই এই জিনিসটা কমপ্লিট করেছি। এখানে হচ্ছে ছেলের কসমেটিক্সের ডালা, এই যে। আর হচ্ছে এই যে হচ্ছে শেরওয়ানি, শেরওয়ানির সাথে ম্যাচিং করে জুতা, তারপরে হচ্ছে শেরওয়ানির সাথে মালা, অনেক কিছুই আছে। যাই হোক, এই হচ্ছে ঘটনা। আজকে গায়ে হলুদ হবে টোকিও স্কোয়ারে। এখানে সব কিছু ক্লায়েন্ট নিয়ে এসেছিল জিনিসপত্র, এখান থেকে সাজিয়ে ডিরেক্ট টোকিও স্কোয়ারে নিয়ে চলে যাবে। কারণ এই জিনিসগুলো আবার মুভ করা, এটা করা অনেক ঝামেলা, পাঁচতলায় উঠানো অনেক প্যারা। এই জন্যই তারা এই ডিসিশনটা নিয়েছে যে এখান থেকে ডিরেক্ট হচ্ছে উপরে নিয়ে চলে যাবে টোকিও স্কোয়ার। টোকিও স্কোয়ারে গায়ে হলুদ। অনেক গরম পড়েছে, ওয়েদার ভীষণ গরম, শরীরটাও ভালো নাই, অনেক ঠান্ডা ম্যাচ ম্যাচ করছে, মানে গলা ঠান্ডা লেগেছে। কীভাবে ওই যে ঠান্ডা পানি খেয়েছি, আসলে গরমের দিনে বেশি করে ডিরেক্ট ঠান্ডা পানি খাওয়া খেলে অনেক অসুবিধা হয়ে যায়, খুব খুব প্যারা দেয় এটা। যেমন আমাকে এখন ভীষণ প্যারা দিচ্ছে, আমার অবস্থা খুবই খারাপ। এই পাশে আমার আরেকটা অফিসে আরেকটা রুম আছে, এই রুমটাও ম্যাসি করে রেখেছিলাম। সুমি খালা সকালবেলা এসে এটা পরিষ্কার করেছে। এই হচ্ছে অবস্থা। অফিসে আসার পর দেখি বাহিরে অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে, কেন আছে বুঝতে পারছিলাম না। পরে যখন সুমি খালা ঝাড়ু দিতে দিতে বললো দেখ দেখ কি হয়েছে, তাড়াতাড়ি করে গেলাম, দেখলাম যে কি মিটার চেক করতে আসছে, গ্যাসের লাইন চেক করতে আসছে, বিভিন্ন কাজে আসছে। তো মনে পড়লো যে ডালায় এক সাইডে একটু ফুল লাগাইতে হবে, এখন আমি ফুল লাগাতে চলে যাচ্ছি, ফুল লাগিয়ে ফেলি।